হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দুটো recipe নিয়ে এসেছি। একটি হচ্ছে কলা খেজুর দিয়ে smoothie বানানো, অপরটি হচ্ছে শুধু খেজুর আর দুধ দিয়ে milkshake. বাচ্চাদের জন্য অনেক উপকারী এটি। আপনি এভাবে বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারেন। অনেক বাচ্চারা আছে এটা খাবো না সেটা খাবো না, মানে খেতেই চায় না। অনেক পুষ্টি। তো যা যা লাগছে আমি যে ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি, খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। নিয়েছি দুটি কলা, খুবই কষ্টসাধ্য, কলা কাটছেই না। আমি অন্য পাত্রে কেটে রাখিনি, আমি একবারে ব্লেন্ডার জারেই কেটে দিচ্ছি। তা আপনি চাইলে অন্য পাত্রে কেটে রেডি করে রাখতে পারেন। আমি আপনাদের দেখার সুবিধার্থে এভাবে দিচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক ভিডিও ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিন যদি ভালো লাগে। প্লিজ সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি এক টেবিল চামচ স্কিপ করে গিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, দেখুন খেজুরটা আমি কীভাবে পরিষ্কার করে রেখেছি, পানিতে ভিজিয়ে রাখছি। আপনারা মিনিমাম আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন আর এভাবেই খেজুরটা পরিষ্কার করবেন। খেজুরের আটিগুলো ফেলে দিবেন, খেজুরের আটি বা বিচি। দিচ্ছি চার টেবিল চামচ চিনি। আমি চিনিটাকে পাউডার করে রেখেছিলাম আগে থেকেই।
তো আমি সেখান থেকেই চার টেবিল চামচ চিনি দিচ্ছি। আমি এক টেবিল চামচ চিনি স্কিপ করে গিয়েছি, দিয়ে দিলাম পানি। অবশ্যই আমি একটু ঠান্ডা পানি দিয়েছি, আপনি চাইলে বরফ কুচি দিতে পারেন, এবং পানি তো কিছুটা দিতেই হবে, শরবত যেহেতু দিতেই হবে। ব্লেন্ড করে নিচ্ছি। সম্পূর্ণ হয়নি, আমি একবার খুলে দেখে নিলাম, আপনারাও দেখে নিতে পারেন এভাবেই। যেহেতু কলা আর খেজুর, এবার আমি খেজুর দিয়ে দিচ্ছি এই পর্যায়ে অ্যাকচুয়ালি, সঙ্গে দেখেও নিলাম। সম্পূর্ণ খেজুরটি দেইনি, এখানে বিশটা মতো খেজুর ছিল, তো আমি সম্পূর্ণ খেজুর দেইনি, কিছুটা রেখেছি মিল্কশেক বানানোর জন্য। আর ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। খেজুরের যেই নরম হলে তো কোনো কথা নেই, ব্লেন্ড হয়ে যাবে খুব সহজে। আর যদি শক্ত থেকে যায় তাহলে একটু সময় লাগবে ব্লেন্ড হতে। দেখুন smoothie টা কতটা ঘন হয়ে এসেছে, ভালোভাবে এখনও হয়নি, যেহেতু খেজুরটা আমার খেজুরটা ভেজাতে সময় লেগেছে, আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখিনি, এই জন্য একটু শক্ত শক্ত আছে, তো আমার একটু সময় লাগছে। আপনারা অবশ্যই খেজুরটা মিনিমাম আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন নরম করার জন্য। যদি এক ঘন্টা হয় তাহলে তো আরও বেশি ভালো, একদম নরম করার জন্য রেখে দিবেন। এই পর্যায়ে আমার smoothie টা হয়ে গিয়েছে। ওয়াও, অনেক টেস্টটা অনেক ভালো এসেছে। বাট এর ভিতরে একটু জাফরান দিতে পারলে হয়তো বা টেস্টটা আর একটু বেশি ভালো আসতো। তো এই পর্যায়ে আমি গ্লাসে সাজিয়ে দিচ্ছি বরফ, ফ্রিজে রাখা বরফ। আপনি ফ্রিজে রাখা বরফ অথবা বরফ কুচি করেও দিতে পারেন। অবশ্যই সুগারটা আপনি যতটুকু খান ততটুকুই দেবেন।
আপনার স্বাদ অনুযায়ী সুগারটা দেবেন, ব্যবহার করবেন। ব্যাস হয়ে গেল আমার smoothie. আইস। আপনারা বানিয়ে খেয়ে অবশ্যই বলবেন যে কেমন হয়েছে। এবার আমি চলে এসেছি milkshake বানাতে। তো milkshake বানানোর জন্য আমার যতটুকু খেজুর অবশিষ্ট ছিল দিয়ে দিলাম, দুধও যতটুকু ছিল, অ্যাকচুয়ালি এখানে দুধ এখানেও চার টেবিল চামচ হবে দুধ, আমি মেপে নিয়েছিলাম আগেই। তো যাই হোক, অবশিষ্ট যা ছিল আমি মেপে দিয়ে দিলাম, মাপ ছাড়াই দিলাম কারণ এটা আমি মেপেই নিয়েছিলাম। এবার এটাতে কিছুটা পানি, সাথে তিন টুকরো বরফ, অবশ্যই কুচি আমি দিইনি, তিন টুকরো বরফই দিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করতে হবে। খেজুরটা খুলে দেখেছিলাম, ভালো মতো মিশেনি, তো আমি আবারও ব্লেন্ড করলাম। দেন এবার ব্লেন্ড থেকে ব্লেন্ডারটা সরিয়ে নিচ্ছি। আমি আরেকটি গ্লাসে এবার মিল্কশেকটা ঢেলে দিব। ওয়াও, এটা দেখেই মানে খুবই ভালো লাগছে, সাদা সাদা। খেজুরটা ভেবেছিলাম লাল হয়ে যাবে, তেমন একটা লাল হয়নি, তবে খেতে কিন্তু দারুণ। ওয়াও, আমার খুব ভালো লেগেছে। আপনারা বাসায় বসে ট্রাই করুন। যে সাথে বরফ দিয়ে দেওয়া হচ্ছে।
পরিবেশনের জন্য রেডি, সম্পূর্ণ রেডি। হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু পাউডার করে রেখেছিলাম, আমি শুরুতে চিনিটা দেইনি, স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। এখানে আমি smoothie করে দেখেছি, আমার smoothie তে চিনি একটু কম হয়েছে, তো এখানে আমি টেস্ট অনুযায়ী চিনি এক্সট্রা মিশিয়ে দিলাম। ইয়া, এখন পারফেক্ট।